আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি চলে এসেছি এখন বিকেলবেলা। আর বিকেলবেলা কি করতে যাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। শীতের সবজি দিয়ে কিন্তু যে কোনো জিনিসই ভালো লাগে, আর সেটা যদি হয় মুড়ি মাখা তাহলে তো কোনো কথাই নেই। আজ আমি সেটাই করতে যাব, মুড়ি মাখবো। আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা পাতাকপি। এই কপির একদম ভিতর থেকে নরম অংশটুকু নিয়েছি বাঁধাকপির। আর নিয়েছি বড় একদম পাকা একটা টমেটো। তারপরে নিয়েছি একটা গাজর। আমি এটা পুরোটা দিব না, একটু অর্ধেক দিব, পুরোটা দিলে একটু বেশি হয়ে যাবে। নিয়েছি কাঁচামরিচ, সুন্দর একদম টাটকা টাটকা কাঁচামরিচ। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। আর নিয়েছি 3টা পেঁয়াজ কলি। আমি সবগুলোকে কচি কচি করে কেটে নিব। আমি এগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিব, যত কুচি পারা যায় আর কি। আমি তত বেশি একটা কুচি করতে আসলে পারি না, আমারটা যতই করি কিন্তু মোটা হয়ে যায়। আমার মা একদম যে কোনো জিনিসই কুচি করলে একদম সুতার মতো হয়ে যেত, খুবই সুন্দরভাবে কুচি করতে পারতেন, কিন্তু মায়ের মতো পারি না আমি। আমার একটা ভাতিজি আছে, ওই ভাতিজিটা আবার আমার মায়ের মতো পারে, একদম কুচি করতে পারে সব কিছুই। আমারটা তেমন একটা চিকন হয় না আসলে। যাই হোক, যতটুকু পারি। পেঁয়াজ কলিটা কেটে নিয়েছি, এবার কাটবো আমি বাঁধাকপিটা। আমাদের এই বাঁধাকপিটা কিন্তু অনেক বড় একটা কপি ছিল, প্রায় 5 কেজির মতো কপিটা ওজন ছিল। এনেছিল মাত্র 40 টাকা দিয়ে। এখন তো তরকারির দাম একদমই কম। শীত তুমি 12 মাস থাকো, সেটাই ভালো, মানুষ একটু স্বস্তিতে তরকারিটা খেতে পারবে। আসলে এখনও তরকারিটা একটু কম আছে, আর কয়েকদিন পর যখন কপিটা আর মূলাটা উঠে যাবে তখনই কিন্তু দামটা আবার আগের মতো চড়া হয়ে যাবে। কপিটা কিন্তু খুবই নরম, কচি ছিল একদম। আমি 3 দিন ভাজি করেছি, আরও 2 দিন করতে পারবো।
আর মুড়ির জন্য কিন্তু কপির ভিতরের নরম অংশটুকুই নিতে হবে, উপরের শক্ত অংশটা নিলে ভালো লাগবে না খেতে, যেহেতু এটা কাঁচাই খাওয়া হবে। বাস হয়ে গেল। আমি এবার গাজরটাকে কেটে নিব কুচি করে। গাজরটাও যত কুচি করা যায় আর কি। আমার কাছে শীতের সময় কিন্তু এইভাবে মুড়ি মাখালে খুবই ভালো লাগে, আমার পছন্দ, আমার মেয়েদেরও কিন্তু খুবই পছন্দ। এবার নিয়ে নিয়েছি টমেটো। টমেটোটাও কুচি কুচি করে কেটে নিব। টমেটোটা যদি বেশি পাকা হয় তাহলে ভিতরের বিচিটা ফেলে দিবেন, তাহলে আর পানি বের হবে না, বিচিটাতে যেহেতু পানি থাকে। আর টমেটো অবশ্যই পাকা হলেই ভালো লাগবে, কাঁচাটা ভালো লাগবে না, টক টক লাগবে। ঝালটা অবশ্যই একটু বেশি দিতে হবে। আজ কয়দিন যাবতই করব করব ভাবছি, কিন্তু আর করা হচ্ছিল না ব্যস্ততার কারণে। অনেকগুলো কাপড় সেলাই করলাম, এখনও সবগুলো সেলাই হয়নি, বাকি আছে কিছুটা। আজকে আর করিনি, আজকে আমার তেমন একটা ভালো লাগছিল না, খাওয়া দাওয়ার পরে বসেছিলাম। আমার টমেটো কাটাও হয়ে গেছে, আমি এবার কাঁচামরিচ কেটে নেব। কাঁচামরিচগুলো ঝাল একদমই নেই, দেখতে কিন্তু খুবই সুন্দর, কিন্তু ঝাল কম, কচি একদম। ছোট ছোট করে কেটে নেব।
আমি ধনে পাতা দিব না, কারণ ধনে পাতা আমার মেয়ে পছন্দ করে না। আমার মেয়ে আমাকে লাইক দিচ্ছে ধনে পাতা দিব না বলাতে, আসলে ও ধনে পাতাটা পছন্দ করে না। এবার পেঁয়াজটা কুচি করে নেব। পেঁয়াজটা একটু মোটা মোটা রাখতে হবে। এবার আমি সামান্য লবণ দিয়ে দিব, যেহেতু সবজি অনেক হয়ে গেছে, মুড়ির লবণে কিন্তু হবে না। আমি এবার ভালো করে মেখে নিব। হালকা সরিষার তেল দিয়ে দিব, মেখে নেব। মাখানো হয়ে গেছে, আমি এবার চানাচুর দিয়ে দিব। আর একটু ভালো করে মেখে নেব। হয়ে গেছে, আমি এবার মুড়ি দিব। আমি এবার মুড়ি দিয়ে দিচ্ছি। ভালো করে মাখাবো। আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার মুড়ি মাখানো। কে কে খাবেন চলে আসেন। আর বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।